দামোদর নদ থেকে উদ্ধার হলো এক অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় Purba Bardhaman জেলার অন্তর্গত রায়না থানার নতুন অঞ্চলের দামোদর নদ তীরবর্তী এলাকায়। গতকাল সকালে স্থানীয় লোকেরা মৃতদেহটি জলের মধ্যে লক্ষ্য করে। এরপরেই মৃতদেহের খবর দেয় রায়না থানার পুলিশকে। সেই খবর পেয়েই সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যায় রায়না থানার পুলিশ। এরপরে রায়না থানার পুলিশ দেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। যদিও মৃত ওই মহিলাকে শনাক্ত করা হয়নি। এছাড়াও কিভাবে এলাকায় মহিলার মৃতদেহ এলো তা নিয়ে রহস্য তৈরি হয়। প্রশ্ন উঠেছে, খুন করে কেউ কি এই মৃতদেহ ফেলে দিয়ে গিয়েছে, নাকি জলে ডুবে মৃত্যু কিংবা আত্মহত্যা, এই নিয়ে ভাবছেন তদন্তকারীরা। সেই কারণে অজ্ঞাত পরিচয় মহিলার মৃত্যুর কারণ স্পষ্ট হয়নি। রায়না থানার পুলিশ মৃত মহিলার নাম এবং পরিচয় জানার চেষ্টা শুরু করেছে। তবে ময়নাতদন্তের পরে মৃত্যুর আসল কারণ জানা সম্ভব হবে মনে করছে পুলিশ।
আজকে আমাদের দামোদর নদীতে একটা অজ্ঞাত পরিচয় লাশ ভেসে এসেছে, একটা মহিলার লাশ। তো আমরা সকালে এখানে জানতে পারি, জানতে পারার সঙ্গে সঙ্গে রায়না থানার পুলিশকে আমরা খবর দিই এবং সেখান থেকে পুলিশ আসে। পুলিশ এসে লাশটাকে রিকভারি করে এবং রিকভারি করে সেটা ময়নাতদন্তের জন্য সেটা রায়না থানা লাশটাকে নিয়ে যায়। আর এটা ঘটে এসেছে আমাদের রায়না থানার অন্তর্গত নতুন গ্রাম পঞ্চায়েতের হরিপুর গ্রামে। হরিপুর গ্রামে খেলার মাঠ আছে, এই খেলার মাঠে চড়ে নদী দেখতে পাচ্ছেন, এখানে আমরা লাশটাকে এখানে দেখতে পাচ্ছি।